আগে বোধা ছিল 1 কিলো, এখন কিন্তু 2 কিলো।
আজকে সব দেখাবো।
ছেলেদের ধুন কাটলে নাকি সুন্নত আদায় হয়।
আমি বিয়ে করতে চাই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজকের ফানি কমেন্ট ভিডিওগুলো কেউ মিস করবে না। এই ভিডিওগুলো মিস করলে রাতে ঘুম আসবে না। তো কথা না বাড়িয়ে শুরু করে দেই, let's go.
এই ভিডিওতে কিন্তু একটু দূরত্ব বেড়ে গেছে, আগে বোধা ছিল 1 কিলো, এখন কিন্তু 2 কিলো।
আপনারটা কত কিলোমিটার? টেকনোলজি। সুদর্শন প্লাজো হিজলা।
আমি বিয়ে করতে চাই বন্ধুরা। আমাকে যে বিয়ে করবে তাকে আমার বাবা 15 লক্ষ টাকা দিবে, আর আইফোন 15 দিবে, আর কাওয়াসাকি ZX 10R দিবে। তো যারা আমাকে বিয়ে করতে চাও অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
তুমি নিজেই তো একটা আইফোন। তোর বাপকে বল ঘরটা আগে প্লাস্টার করতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সকাল সকাল উঠেছি। সকালের আকাশ দেখবেন, সুন্দর না? অনেক বেশি সুন্দর। অনেকদিন পর সকালে উঠেছি।
সকালের আকাশ, মাস্টারবেশন, মোটিভেশনাল ভিডিও। আর একটু শো করে অনেক লাইক পাবা। দেখো কাকিমা, ঘরটা ভেঙে যেন চাপা না পড়ে যাও।
ছেলেদের ধুন কাটলে নাকি সুন্নত আদায় হয়, তাহলে মেয়েদের কিসে সুন্নত আদায় হবো? আমরা তো আবার মেয়ে মানুষ, আঙ্গরে জানা উচিত আমরা কিসে সুন্নত আদায় করতে পারুম। তাহলে যাই যাই জানেন একটু কমেন্ট করেন।
আমার সাথে দিলে শূন্য তাদাই হবে। সেলাই করে দেন। তুমি গোয়া মারা দিলে শূন্য তাদাই।
হাই গাইস, লাইভে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে সব দেখাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হুজুরে লাইভ দেখতে দেখতে এক্সপেরিয়েন্স হয়ে গেছে।